আসসালামু আলাইকুম। প্রায় বিকাল হয়ে গেছে, এখন যাব শাক তুলতে বিলে। ওই যে দেখা যাচ্ছে একজন, দুইজন, তিনজন, আমার ননদিনী, সবাই শাক তুলতেছে। আমি একটু লেটে আসলাম। হ, আমার কাজই তো এটা।
আমার মা কালকের আগে দিন তুল লাগে।
বাড়ির যা বলবে কি মা বিলে না শাক নাই।
কালকে কালকে তুলে নিয়ে গেছে এক ঝাঁকা।
আচ্ছা,
প্রতিদিন শাক খাওয়া লাগে?
প্রতিদিনই শাক খাওয়া লাগে। তার লাগে তো আমি আরে কইলাম যে তোমার বাড়ির যা কইবা যে মা বিলে শাক নাই, আর ওই আমি শাক তুলতে পারবো না, তুমি আমার শাক তুলে দাও।
দেখে জানি বন্ধুকে নাম কও।
এই যে অনেক শাক এখানে, আমরা যে শাকটা তুলতে আসলাম এগুলো হচ্ছে বত্তে শাক। এ এইখানে পালং শাক আছে, এই যে তুলো, সাইডে পালং শাক, আর ওই যে ওই সাইডে ফুলকপি পাতা শাক, দুইটাই নিয়ে নাও।
কই
এই তুমি বেগুন চুরি করিচ্ছ ওইখান থেকে, মারবি তো। এই যে এখানে একটা সরিষার গাছ, আমি একটা ফুল নিলাম, আমার বাবাকে দিয়ে দিব এটা আমি। কানে থাকবি? এই তো সেই সুন্দর লাগিচ্ছে তোমাকে। সাদিয়ারে দিয়ে কত কষ্ট করে নিতেছি রে।
মজা
শাক তুলে না খাবো নি।
মাহি কি সুন্দর করে বসেছে দেখিস? এই যে ভাইয়া শাক তুলিচ্ছে, এই যে
ওইটা ওইটা গাদি
এ ভুট্টা গাছ বাঙ্গালে তো গাইলে লেবে না
দেখছো কি মনোযোগ দিয়ে শাক তুলতেছে।
ওইটা ওইটা কত
মহিলা। আমি ঢাকা
সাদিয়া শাক তোলা দেখেন, গ্রামের মেয়ে বলে কথা, এক্সপার্ট সব কিছুতেই।
জীবন। হ্যাঁ, এক্সপার্ট না হলে চলবে।
আজকে দুই হাতে শাক তুলতেছে। হ্যাঁ,
এ আমার মাহিন কত শাক তুলিছে,
তিন ঝাঁকা শাক দেখো, টাইমই লাগলো না, দশ মিনিটে শাক তোলা শেষ।
খাবে এগুলো বাসা
শাকগুলা দেখছো কি সুন্দর, একদম লকলকা
ওইসে নি ওইসে নি।
লকলকা শাক। শাক তোলা শেষ, বাসায় চলো বাবা, বাসায় চলো।